যে সকল ভাইরা কম বাজেটের মধ্যে হাফ প্যাড হাফ সিলিং 5 গেটের পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো একটা ফ্রেশ গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আজকের গাড়িটি আপনার ভাগ্যে হয়ে যেতেও পারে। সুপ্রিয় ভিউয়ার্স, আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিওগুলো মূলত করে থাকি। এজন্য আমার ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সংক্ষিপ্ত রিভিউটি শুরু করা যাক। গাড়িটি পেট্রোল ইঞ্জিনের একটি গাড়ি, গাড়িটি বর্তমান এলপিজিতে চলছে। তবে যে সকল ভাইরা সিএনজি এরিয়ার মধ্যে নিয়ে গিয়ে গাড়িটি চালাতে চাচ্ছেন, আলাপ আলোচনার সাপেক্ষে আপনাদেরকে সিএনজিও করে দেওয়া হবে। তো আমি যদি শুরুতে গাড়িটার ফেসটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে গাড়িটার সাথে 16 শেপ করাই রয়েছে। গাড়িটি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে শেপটিও চেঞ্জ করা লাগবে না। গাড়িটির কিন্তু আউটলুকিং অনেকটা সুন্দর রয়েছে, এগুলো আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আমি যদি একটু বডি কোয়ালিটি শুরুতে আপনাদেরকে একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করি, যেহেতু আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসেন, গাড়িটির সঙ্গে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই, গাড়িটির সঙ্গে ছোট বড় কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই, গাড়িটি যেখানে যা রয়েছে সব কিছুই অরিজিনালের উপরে রয়েছে। তবে হেড গ্লাসটি ফাটা ছিল, হেড গ্লাসটি চেঞ্জ করা হয়েছে, যেহেতু 2010-তে রেজিস্ট্রেশন করা হয়েছে। তো যেহেতু গাড়িটি 16 বছর ধরে রোডে চলছে, হেড গ্লাসটি অন্ধকার হয়ে যাওয়ার কারণে হেড গ্লাসটি চেঞ্জ করা হয়েছে, কিন্তু গাড়িটির সঙ্গে ছোট বড় কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। আমি যদি বডি কোয়ালিটি একটু আপনাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করি, তো আশা করি কিছুটা হলেও আপনারা বুঝতে পারছেন, যেহেতু আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসেন। আমি 99% জ্ঞান আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো তারপরেও অনেক কিছু বাকি পড়ে থাকে, সেগুলো আপনারা স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে 4447, সে নাম্বারে ফোন করে গাড়িটার বিষয়ে সকল ইনফরমেশন জেনে নিতে পারবেন। তো আশা করি সামনের ফেসটি আপনাদেরকে ভালোভাবে দেখাতে সক্ষম হয়েছি এবং গাড়িটার বডি কোয়ালিটি কিছুটা হলেও আমি আপনাদেরকে বোঝাইতে পারছি। আমি যদি এক নজরে আপনাদেরকে গাড়িটার ডান পাশের সম্পূর্ণ অংশটুকু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে কোথাও কোনো প্রকারের ওয়াশ পালিশ করা লাগবে না। গাড়িটি ক্রয় করলে আপনারা চারটা টায়ার একবারে নতুনের মতোই পেয়ে যাবেন। তো আমি যদি টায়ার কোয়ালিটি একটু আপনাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করি, তাহলে এমন কন্ডিশনে রয়েছে। সামনের এক জোড়া টায়ার আপনারা একবারে নতুন পেয়ে যাবেন এবং পিছনের দুইটা আপনারা 70% পেয়ে যাবেন। এক কথায় টায়ার কন্ডিশন যেমনটা রয়েছে, আপনাদেরকে 1-1.5 বছর কোনো প্রকার টেনশন করা লাগবে না। তো আমি যদি শাটার দরজাটি খুলে একটু ভিতরের অংশটুকু আপনাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করি, আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে সিট কাভারগুলো সবেমাত্র নতুন বাঁধানো হয়েছে। গাড়িটি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে সিট কাভারটিও চেঞ্জ করা লাগবে না।
গাড়িটির সঙ্গে অরিজিনাল সুপার জিএলের সিট ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আগেই বলে দিয়েছি গাড়িটি হাফ প্যাড হাফ সিলিংয়ের একটি গাড়ি। রোদ্রের কারণে আমি জানি না আপনাদেরকে কতটুকু বোঝাইতে পারছি, তারপরও আশা করি কিছুটা হলেও আপনারা বুঝতে পারছেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে। শুরুতেই আমি আপনাদেরকে ব্যাকডালারটি তুলে পিছনের ব্যাকডালার খুঁটিটি একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে জাপান থেকে যে বিটটি আসে সেই বিটটি এখন পর্যন্ত অরিজিনালের উপরেই রয়েছে। গাড়িটির সঙ্গে ছোট বড় কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। তো আপনারা ডান পাশের মতো বাম পাশেরটাও ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। তো গাড়িটির সঙ্গে বর্তমান 100 লিটারের একটা অরিজিনাল এলপিজি সিলিন্ডার ব্যবহার করা হয়েছে। তবে যে সকল ভাইরা সিএনজি এরিয়ার মধ্যে নিয়ে গিয়ে গাড়িটি চালাতে চাচ্ছেন, আলাপ আলোচনার সাক্ষেপে পিছনে আপনাদেরকে একটা 130 সিলিন্ডার তুলে দেওয়া হবে। তো গাড়িটির ব্যাক ডালাটাও এখন পর্যন্ত কোনো প্রকারের খোলা কাটা নাই, আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন। তো সামান্য 2-4-10 মিনিটের ভিডিওর মাধ্যমে এত বড় গাড়ি আসলে ভালোভাবে বোঝানো সম্ভব নয়, এগুলো আপনাদেরকে সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে হবে। আমি বেসিক ধারণা দিয়ে দেওয়ার জন্য ভিডিওটি মূলত ধারণ করছি। তো এক নজরে আমি যদি আপনাদেরকে বাম পাশের খুঁটিটি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আমি আগেই বলে দিয়েছি গাড়িটির সঙ্গে ছোট বড় কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। তো আমি যদি এক নজরে ড্যাশবোর্ডটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে ড্যাশবোর্ড সম্পূর্ণরূপে ডেকোরেশন করা হয়েছে। এক্সট্রাভাবে আপনাদেরকে গাড়িটি ক্রয় করে ড্যাশবোর্ডটিও ডেকোরেশন করা লাগবে না। গাড়িটি ক্রয় করলে আপনারা 10 ইঞ্চির একটা অ্যান্ড্রয়েড ডিভিডি ভিডিও সেট পেয়ে যাবেন। ভিডিও সেটটি খুবই ভালো কাজ করে, এগুলো আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। গাড়িটি ক্রয় করলে আপনারা অটো ট্রান্সমিশন পেয়ে যাবেন, গাড়িটি অল অপশন অটো আপনারা পেয়ে যাবেন। গাড়িটি ক্রয় করলে আপনারা সামনের দুইটা দরজার গ্লাস সুইচের দ্বারাই ওঠানো নামানো করতে পারবেন। তো আমি যদি এক নজরে আপনাদেরকে ডান পাশের খুঁটিটি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তো বাম পাশের মতো আপনারা ডান পাশের খুঁটিটিও ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে খুঁটিগুলো একবারে ফ্রেশ অবস্থায় রয়েছে।
ভিডিওর মাধ্যমে শুধুমাত্র গাড়ির বডি কোয়ালিটি এবং গাড়ির ডেকোরেশন ছাড়া এক্সট্রাভাবে আর কোনো কিছু ভালোভাবে বোঝানো সম্ভব নয়। বাদ বাকি আপনাদেরকে সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে হবে। ইঞ্জিন কোয়ালিটি এগুলা ভালোভাবে ভিডিওর মাধ্যমে বোঝানো সম্ভব নয়, আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তবে ইঞ্জিনের কম্প্রেসার অনেক সুন্দর রয়েছে, এগুলো আপনারা সামনাসামনি আসলেই দেখতে পারবেন। তো আশা করি গাড়িটার খুঁটিনাটি বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরতে সক্ষম হয়েছি। গাড়িটির পেপারস কোনটা কতদিন রয়েছে আমি গাড়িটার নাম্বার ধরে স্ক্রিনশট দিয়ে আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি স্টপ করে নিয়ে ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন যে কোনটা কাগজ কতদিন রয়েছে। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি 2004-এর মডেল, 2010-এতে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি হাফ প্যাড হাফ সিলিং 5 গেটের একটি গাড়ি। তো গাড়িটি মোটামুটি খুবই ভালো অবস্থায় রয়েছে। তো আশা করি গাড়িটির খুঁটিনাটি বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরতে সক্ষম হয়েছি। যদি গাড়ির কোনো কিছু জানার থাকে, স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে 4447, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটার বিষয়ে সকল ইনফরমেশন জেনে নিতে পারবেন। তো আর একটা কথা না বললেই নয়, বর্তমান কিন্তু এই সমস্ত গাড়ির দাম একটু বাড়তি চলছে, আপনারা সবাই জানেন। তো যে সকল ভাইরা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, আপনারা যেখান থেকেই গাড়ি দেখেন, হয়তো অনেক সময় 2, 4, 10, 20 হাজার টাকায় বা 50 হাজার টাকায় বেঁধে থাকে। আপনারা আমার কাছ থেকে না হলেও বাইরের থেকে হলেও গাড়ি কিনে নেবেন, কেননা বর্তমান কিন্তু গাড়ির বাজার বেশি, এই সমস্ত খবর সবাই জানে না। শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে আমি কথাটা বলে দিলাম। তো আপনারা একটু ভালো করে যাচাই করলে বুঝতে পারবেন যে গাড়ির দাম এখন বর্তমান কম না বেশি। যে সকল ভাইরা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, বাইরের থেকে পছন্দ হলেও আপনারা বাইরের থেকে গাড়িগুলো ক্রয় করে নেবেন, কেননা সামনে যত দিন যাবে ততই কিন্তু এক একটা গাড়ির দাম বাড়তেই থাকবে। আর আপনারা সবাই জানেন যে বাংলাদেশে একটা জিনিসের দাম বাড়লে সেই জিনিসের দাম কখনোই কমে না। তো গাড়িটি ক্রয় করতে হলে আপনাদেরকে অবশ্যই কুষ্টিয়া জেলায় আসতে হবে। কুষ্টিয়া শহর থেকে 10 কিলোমিটার ভিতরে এরকম সেকেন্ড হ্যান্ড হাইস গাড়ি আমার কাছে অ্যাভেলেবেল থেকে থাকে। আপনারা আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী গাড়ি মিলাই দিতে পারবো। তো গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় মাত্র 13,20,000 টাকা দাম বলা হচ্ছে। আপনারা সবাই জানেন যে আমি সবসময় এক দামে গাড়ি বিক্রি করে থাকি। যদিও এর আগে আমি এই গাড়িটার একটা রিভিউ করেছিলাম, তখন গাড়িটার দাম 13,50,000 টাকা দেওয়া ছিল। তো মালিকের ইমার্জেন্সি বিক্রি করার কারণে গাড়িটা আমরা নিজেরাই তুলে রাখছিলাম। এখন আবার গাড়িটা যেখানে যতটুকু কাজকাম ছিল সেগুলো রেডি করে নিয়ে এখন আবার বিক্রি রিভিউ দিয়েছি। আর আপনারা সবাই জানেন যে আমি সবসময় চিপ রেটের মধ্যে গাড়ি বিক্রি করে থাকি। এগুলা আলাপ আলোচনার সাক্ষেপে ফোনে কথা বললে আপনাদেরকে সমস্ত ইনফরমেশন বলে দেওয়া হবে। তো গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় মাত্র 13,20,000 টাকা হলেই আপনারা নিতে পারবেন। দয়া করে কোনো ভাই এক্সেসভাবে দাম দর করবেন না, আপনাদের না পোষালে আপনারা যেখান থেকে কমে পাবেন সেখান থেকেই নেবেন।
তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।